আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল ব্যবসা পথ খুলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াত। বলছেন, হে মুমিনগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পারস্পরিকভাবে একজন আরেকজনের মাল অন্যায়ভাবে খেও না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম, তোমরা যেটা ভক্ষণ করবা সেটা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একজন আরেকজন লেনদেন করবে। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদেরকে হত্যা করিও না। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে রেজেকের ভয়ে হত্যা করিও না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে বড় দয়াবান। আল্লাহ তাআলা সত্যিকারী দয়াবান। যদি দয়াবান না হতেন তাহলে আজকে পৃথিবী এত বড় বড় নাফরমানকে আল্লাহ এক ফোঁটা পানি পর্যন্ত দিতেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ব্যাপারে দয়াবান।